কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজ শুক্রবার, শুক্রবার এখন একদম রাইট সন্ধ্যা সাতটা বাজে। সন্ধ্যা সাতটার সময় তৈরি হয়ে বেরিয়ে পড়ছি ছোট ছেলেকে নিয়ে, বড় ছেলে যাবে না, আমি আর আমার ছোট ছেলে। তো কোথায় যাব এখন এই ঠান্ডার মধ্যে? দেখো পুরো ফুল জামা কাপড় পরেছি ঠান্ডার, কারণ কি খুব ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে এখন আমি ছেলেকে নিয়ে কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা ওয়াচ করতে হবে। সবাই সঙ্গে থাকো আর ফুল ভিডিওটা ওয়াচ করো যে রাত্রে এখন কোথায় রওনা হয়েছি আমি।
मैंने उठा
ওহো,
नहीं, जितने भी ऑनलाइन लोग रहते हैं
ঘর থেকে সিয়ার পার্ক পৌঁছাতে তিন তিনবার অটো চেঞ্জ করতে হয়। ফাইনালি অটো চেঞ্জ করে মানে থার্ড অটোতে আমরা বসেছি আর প্রায় পৌঁছে গেছি।
हाँ, उसने गेम जो ज्वाइन हुआ है ना, सारे ऑनलाइन प्लेयर
সঙ্গে আমার ছেলে তার বন্ধুকে নিয়ে এসেছে।
या फिर होता होगा तू तू सामने रहता होगा, बस तेरा नहीं, मेरे को तेरा नाम ही नहीं पता, मैं देख रहा हूँ। अरे यार तू आई।
কিতনা বাত করতে হো?
हाँ पीछे चंद्रा है तो उस तरफ बोर्ड लगा है इस तरफ।
রোক লো জি।
हम ये ना
ফাইনালি কিন্তু পৌঁছে গেছি। চলো উতরো, উধর সে বেটা, উধর সে এন্ট্রি है। আইয়া
महापुरुष की एंट्री कहाँ पे? मम्मी ऐसे वो मैंने
क्या हुआ? এখানে একটা ইভেন্ট আছে,
पहले खाना खा लेते हैं।
চুপ করো।
मुझे उसमें चढ़ना है।
এখানে ইভেন্ট আছে, প্রোগ্রাম শুরু হয়ে গেছে, কিন্তু সঙ্গে মেলাও লেগেছে। আগে মেলাটা একবার ঘুরিয়ে দেখাই তোমাদের। দেখো আমার ছেলে তো এসেই পাগল হয়ে গেছে।
क्या रे, कितने रुपए की राइड है?
ওই দেখো ক্যা হুয়া। বাচ্চাদের জন্য কত রকমের ঝুলনা লাগিয়েছে এখানে। দেখো বাচ্চাদের সঙ্গে নিয়ে এলে তো মাথা খারাপ। কি হয়েছে রে কীর্তি? এই ছেলেটা কি হয়েছে?
एक सौ पच्चीस
ভাবতে পারছো? এই যে যে দেখতে পাচ্ছ এটা জাম্পিং একশো পঞ্চাশ টাকা, মানে দেড়শো টাকা দশ মিনিট। একেবারে পাগল বানানো কথা। তবে এখানে তিন দিনের জন্য মেলা লেগেছে।
मम्मी ट्रैम्पोलिन
চলো অন্য সাইডটা ঘুরে দেখে আসি, চলে এসো।
আগে একটু ঘুরে দেখি, তারপরে গিয়ে ওখানে বসবো, তা না হলে আমার ছেলেরা বসতে দেবে না। তো বড় ছেলেটা এলো না, বললো মা আমার কাজ আছে, সেই জন্য ও আসেনি। শীতের দিন যেহেতু।
मम्मी इस इस तरफ मत देखना।
इधर कपड़ा है, क्या है ये सब?
मम्मी कुछ नहीं है, उस तरफ उस तरफ देखो।
उस तरफ बाद में देखेंगे, पहले इधर देखने दो। সব কিছুই তো আছে এখানে, জামা কাপড় শীতের জিনিস সবই আছে।
जी वहाँ पे लिखा है क्या मैं
पहले देखने तो दो बेटा।
अरे फोटो उल्टा
সাজার জিনিসও এসেছে বাবা,
बांध ले।
এতে গয়নাগাটিও এসেছে বাবু। তবে এখানে বিশেষ ফোকাস হচ্ছে খাবারের জিনিসের। খাবারে কি কি আছে দেখি। দাদা ভাই না এসে ভুল করলো না? হ্যাঁ, কি কি আছে খাবারে? বাবা সব রকমেরই খাবার আছে। এই জায়গাটার থেকে তোমরা কিন্তু পরিচিত আছো, কারণ এখানে আমি বহুবার তোমাদের নিয়ে এসেছি। দুর্গাপূজার সময় এসেছি, তারপরেও এসেছি, তার আগেও এসেছি, বহুবার বহু প্রোগ্রামে কিন্তু এখানে নিয়ে এসেছি। জায়গাটা সিআর পার্ক মেলা গ্রাউন্ড।
पहुंचेगा। आप सब लोगों को अपने अपने फोन के अंदर इंस्टाग्राम।
এখানে অ্যাকচুয়ালি ইভেন্টটা হচ্ছে বড় বড় শিল্পীদের, শিল্পীদের নিয়ে, বড় বড় শিল্পীরা আছে, বাট ছোটদের নিয়েই কিন্তু এখানে বড় শিল্পীদেরও
Thank you, sir. Thank you, sir, for your kind words and encouragement. It means a lot. And of course, it's, it's a real boost, Rajiv sir, for taking along his wife you, and they, they have got brilliant performances ready for you.
invite করা হয়েছে। তো চলো বসে খানিকটা সময় programme দেখি আগে। এইধার দেখো, চুপচাপ बैठो, প্রোগ্রাম দেখতে এসেছো না, চুপচাপ বসো।
हम तो खेलना और खाना है
দেখো, হ্যাঁ খেলনে আর খানে আয়। এই ঠান্ডার মধ্যে আমার ছেলে ঘেমে পুরো ঝোল হয়ে গেছে, দেখো পুরো ঘেমে গেছে।
ना, not this time.
আমাদের অতি পরিচিত ভালোবাসার গল্প, দুষ্টুমির গল্প।
ট্রাম্পোলিনে যাব।
দেখে নিন আমাদের ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা কি প্রস্তুত করতে চলেছে। আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমাদের আজকের পরবর্তী অনুষ্ঠানে।
Let's encourage all the little dancers with a big round of applause, please.
ছোট বড় অনেকে, অনেক বাচ্চারা মিলেই কিন্তু প্রোগ্রামটা খুব সুন্দর করেছে, মানে ডান্সগুলো খুব সুন্দর করেছে। তারপরে চলে এলো গানের গানের ব্যাপারটা। এই যে যে মেয়েটা গান গাইছে, এই মেয়েটা কিন্তু সারেগামা পাত থেকে উইনার হওয়া একজন মানে মেয়ে, এর নামটা মনিকা না কি বললো। যাই হোক, ঠান্ডায় আর বসে থাকতে পারছিলাম না, চলে এলাম খাওয়ার এখানে। এখানে খাবারের মেনুটা দেখে বাবা আমার তো মাথা ঘুরে গেছে। তিরিশ টাকার ছোলে বাটুরে বলছে দুশো টাকা। ওরা দুইজনে আগে কিন্তু খেয়েছে দুশো টাকা নিয়ে, কীর্তিমান আর ওর বন্ধু। তারপরে সেই যে সেই ঝুলার নেশা উঠেছিল, ঝুলায় না ঝুললেই হবে না মা, তুমি পয়সা দাও। সত্যি কি মানা যায় বলো? এই ঝুলায় ঝুলার জন্য দেড়শো টাকা করে নিল পার হেড। কি করবো বলো, বাচ্চা মানুষ, না দিয়েও উপায় নেই।